আঁই উগ্গা এবারত হইলে আগরে দিবে, গোস্সা অইবে। শুধু ভন্ড পীর অলরে দুনিব দে কিয়ামতর দিন। কিল্লি বই বই তোরা কি খালি? বাজানর লগে এই দুয়ার লাই। ওরা সামনের ওরস তুই কিছু ন দিবি নে? ইতে হদ্দে অনরা আন্নি দে দুয়ার লাই, আঁই কি দিতাম? হদ্দে সামনের ওরস তুই কিছু ন দিবি নে? হদ্দে আঁর তো বাজান কিছু নাই, ঘর ভাঙা। কিছু নাই, হদ্দে নাই। হদ্দে দুয়া আলর গরু আছে দে। হদ্দে তুই উগ্গা অইলে মারি দেছ না। তুই উগ্গা মারি দিলে আঁই আগ্গা সইয়ুম কেনে? হদ্দে আর উগ্গা তুই অইলে তুই যাবি দে এরি। কমপক্ষে ওরসান সুবাসু না। কি রে দে তোরা? তোঁয়ারা মনে গরিবে তো ওরসর টিঁয়া দিলে সোয়াব, কবিরা গুনা। এইল্লা ডিজে গানর ওরসত যদি টিঁয়া দিয়ো, সোয়াব তো দূরর কথা, কবিরা গুনা হয়েছে। কেউ জায়েজ মনে গইল্লে ইমান গেইয়ে গই। ইয়ান ফতোয়া। কেউ জায়েজ মনে গইল্লে ইমান গেইয়ে গই, আর টিঁয়া দিলে কবিরা গুনা অইয়ে। যে গুনার লাই তওবা না করলে আল্লাহ কি করবে না? মাফ। ইয়ান ফতোয়া। ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু, এতক্ষণ বলেছেন, দীর্ঘক্ষণ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওলি আল্লাহর দরবারে যেতে হবে, এটা মাপ নাই। ওলি আল্লাহর দরবারে যাবেন, সোহবত নেবেন। কিন্তু আঁসা আঁসা যারা আল্লাহর ওলি হয়েছেন, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, ঠিক না? কিয়ামত পর্যন্ত গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে আশেকবৃন্দ আসতে থাকবে, আসা বন্ধ নেই। বন্ধ? জোরে বলেন না। ভান্ডার এটা একটা মহাসাগর, ভান্ডার এটা একটা মহা, সেখানে সামান্য লেবর ফরা কিছু হুজুর, হাজার হাজার হুজুর যদি সেখানে মহাসাগরে ঢিল মারে, কোনো কাজ হবে না। এটা আসলিয়ত, এটা কবুলিয়ত। কিন্তু কিছু আগাছার কারণে প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি। এই মিডিয়াগুলো চলতেছে, ওয়াজের মধ্যে লিখে দিবেন, জাহাঙ্গীর হুজুর ভান্ডারি, জাহাঙ্গীর হুজুর ভন্ড, জাহাঙ্গীর হুজুর মাজার পূজারি, জাহাঙ্গীর হুজুর সিজদা পার্টি। আমাদেরকে কমেন্টের মধ্যে লেখে, ঠিক না? জাহাঙ্গীর হুজুর মহিষ পার্টি। পাপ করলেন আপনারা। আসার সময় ডিজে গান, আসার সময় বেহায়াপনা, গালে কেরাসিন নিয়ে নাচতেছেন, বাজান মহিলা নিয়ে আনমনি টানতেছেন, একজন বেগানা মহিলা নিয়ে, এক একজনের এক এক খাসিলত। এগুলোর জবাব দিতে হয়, পিছদি নিচে দিয়ে কমেন্ট লিখে দিলে আমাদেরকে ডাকতেছেন, আমাদেরকে ভন্ড, ডাকতেছেন আমাদেরকে মাজার পূজারি। কেন? আপনারা অপরাধ করলেন, এই দায়ভার আমাদেরকে কেন নিতে হবে? কেন নিতে হবে আমাদেরকে?
এটা হলো বড় দোষ, এটা হলো বড় দোষ। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা, উনি সুন্নতের উপর অটল ছিলেন। হালাল কাকে বলে জানেন? হযরত কেবলার ইতিহাসগুলো ঘাঁটেন না, মাঝে মাঝে আমি পড়ি তো। এই মনীষীগুলো যারা আশেক রসুলগুলো, দুনিয়া বাসা আলেমগুলো যেগুলো লিখে গেলেন, কাঞ্চনপুরি, ফরহাদাবাদী, বড় বড় হক্কানি আলেমগুলো, ওসি রহমান সহ আলেমগুলো যে লিখে গেলেন, আমরা মাঝে মাঝে এগুলো ঘাঁটি তো। যে মাজার মোবারক আমরা এখন হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার যে মাজার মোবারক আমরা দেখতেছি, এই টাইমে তো এত উন্নত ছিল না। সনের ছানি, নাড়ার ছানি, সনের ছানি, নাড়ার ছানি, ফুলও কইতো দেরি জোনা, ঠিক নে? ঘরগুলো ছিল। অনেক দূর থেকে একজন মহিলা আসলেন গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার কাছে, বাবা, অনেক দূর থেকে এসেছি, আপনার জন্য এই মোরগটা এনেছি, অনেক কষ্ট করে লালন পালন করেছি, একটু আমার সামনে আমার বাবাজান খাইবেন, আমার ভালো লাগবে। হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবা চোখ বন্ধ করে ফেললেন। মা, তুমি অনেক দূর থেকে এই মোরগটা যে এনেছো, কিন্তু মহব্বত ঠিক আছে, কিন্তু তোমার জিনিসটা নিতে পারতেছি না। কেন? এই শরীরটা আমি তৈয়ার করতে অনেক সময় লেগেছে, এই শরীরটা পবিত্র করতে আমার অনেক সময়, অনেক সাধনার পরে আমি এতটুকুর মধ্যে এসে পৌঁছেছি। চোখ মেলা যেভাবে দেখি, চোখ বন্ধ করলে ঠিক সেভাবে দেখি। তোমার এই জিনিসটা আমি নিতে পারবো না। কেন বাজান, কি দোষ হয়েছে? এই মোরগটার কি দোষ হয়েছে? কিছু দোষ হয় নাই। এই মোরগটা দেখতেছি পরের ধান খেয়েছে, এই মোরগটা দেখতেছি পরের কি খেয়েছে? ধান, ধান। তো এত বড় একটা পবিত্র শরীর, এত সুন্দর একটা পবিত্র শরীর, আমি তুমি সামান্য হারামের জিনিস দিয়ে আমার এই শরীরটা নষ্ট করতে পারবো না। এনেছো ভালো হয়েছে, খুশি হয়েছি, যেখান থেকে এনেছো সেখানে নিয়ে গেলে আমি বেশি খুশি হয়ে যাব। তোমার জন্য আমি এমনিই দোয়া করতেছি। জোরে বলেন। শিখকে না? হ না? লইয়ে না? দিবি দে। শরীর নষ্ট করে ঠিক না। অনেক সময় লেগেছে এই শরীর তৈরি করতে। কে বাণী ভুলে গেলেন? বিশ্ব অলি শাহেনশাহ জিয়াউল হক রহমতুল্লাহ কি বলে দিলেন? হালাল খাও, আগে নামাজ ন হ। কি কই দে? হালাল খাও, নামাজ পড়ো, তারপরে আল্লাহ আল্লাহ, সব সমস্যা মিটে যাবে। আগে ধর কি দেখি ওই হযরত কেবলা যেটা, গৌস ভান্ডারী যেটা ফলো করেছেন, হালাল।
হালালের মধ্যে এক নম্বর। হালাল খাও, নামাজ পড়ো, আগে হালাল। হালাল যখন ভিতরে ঢুকে যাবে, জবান দামি, হাত তোলার আগে দোয়া কবুল। সুবহানাল্লাহ। হাত তোলার আগে দোয়া কবুল, হালাল। ঠিক নে? বড় করে কও না। ইয়ান হইল বড়। কিন্তু এখন বেশ কমে গিয়ে কিছু। আসলগুলো মাথার তাজ, কিন্তু নকলও বাইর গিয়ে তো। ওগো 6 মইন্যা 8 মইন্যা মহিষ লই গেইয়ো, মারে মা, তুই তো খলিফার উপযুক্ত। আরে যত্তর বড় দেখি এত্তর খুশি হয়ে গেই। হত্তুন আইন্যে ফুছার লইতো না। আসলি বে প্রশ্ন করিব। ঘরত খাইয়ুম নি, পরিবাররে খাবাইয়ুম নি, ঠিক নে? অনেক বড় নিয়ামত। ঢাকার মধ্যে উগ্গো পীর সাব ধরা খাইয়ে। 180 কোটি টিয়া ফিরেত্তে পাগল দে। মিডিয়াত দেইলাম। 100 সিহাহ সিত্তার প্রত্যেক হাদিসত আছে দে, কোটিপতিত্তুন, শিল্পপতিত্তুন গরিব মানুষ 500 বছর আগে বেহেস্তত যাইবো। অইছে হন নি? শিল্পপতিত্তুন গরিব মানুষ 500 বছর আগে। তে এত্তর ফিরল যদি হাজার হাজার কোটি টিয়ার মালিক অই যায়গই, তো ইতারার আগে তো মুরিদান বেহেস্তত যাইবো গই। ফিরল তো আই যাইবো গই। অইছে হন নি? আর এক মুসিবত ন? ইতারা শহর ফাল্লা। উগ্গুয়াত্তু যদি 180 কোটি টিয়া ফা যায়, তইলে গরিবত্তুন, ফইসাওয়ালাত্তুন গরিব মানুষ প্রত্যেক হাদিসত কর দে, 500 বছর আগে কি যাইবো? বেশ। আঁই উগ্গা এবারত হইলে আগরে দিবে, গোস্সা অইবে। শুধু ভন্ড পীর অলরে দুনিব দে কিয়ামতর দিন। কিল্লি বই বই তোরা কি খালি? বাজানর লগে এই দোয়ার লাই। ওরা সামনের ওরস তুই কিছু ন দিবি নে? ইতে হদ্দে অনরা আন্নি দে দোয়ার লাই, আঁই কি দিতাম? হদ্দে সামনের ওরস তুই কিছু ন দিবি নে? হদ্দে আঁর তো বাজান কিছু নাই, ঘর ভাঙা। কিছু নাই? হদ্দে নাই। হদ্দে দুয়া আলর গরু আছে দে। হদ্দে তুই উগ্গা অইলে মারি দেছ না। তুই উগ্গা মারি দিলে আঁই আগ্গুয়া সইয়ুম কেনে? হদ্দে আর উগ্গা তুই অইলে তুই যাবি দেরি। কমপক্ষে ওরসান সুবাসু না। ইতে লই গিয়ে দে বাজানত্তুন কিছু লইবার লাই, ইয়া বাজান ইতাত্তুন লই আই গিয়ে গই।
তুলি বলতে দুনিয়া লুবি বাজান এসে কননি কি লুবি? ইবেতুন আর কিছু পাওয়া যান না, ইবেতুন যে কোনো আখারাত পাওয়া যাবে এলে কোনো দলিল পাওয়া যান না, পাওয়া না যার। এই হল জীবনের দুঃখ, এই হল জীবনের দুঃখ। কে বাবান্ডার ইতিহাস গাঁড় না আর তার সুকান্দা ন। যে জাঙ্গাত এবাদর রিয়াজত করি মোশাহাদা মোরাকাবা করি, কঠিন জায়গা ন, জাঙ্গান বড় কঠিন ন, করতে হজনা করে হৌয়া মানছে করে, শুধু টার্গেট একখান খন কি আনে খনে খানা কি আনের, শুধু টার্গেট দিয়ান খনে কি খাদি আনের, শুধু টার্গেট দিয়ান ইয়ান আর হাদিয়ার উদ্দি যদি খন ফিরে ভিত্তি হয়ে যায় তাহলে রিবের ফিরগিরি নষ্ট হয়ে যাবে। ইয়ান মশলা বুঝো তো ইয়েন না, গোস্ব হইতে লাগবে না, হক না হক মাথার উদ্দি। আর আর হযরত কেবলার একজন নিয়ামত আর আর ফটিয়াত আছে, ইবার নাম আমির দন খালাসোনা, চিনো না, নাম না, হ্যাঁ আমির জামান শাহ কালাসোনা, বেশি ভালোবাসা অন্তরঙ্গ আছে গোস ভান্ডারি কেবলা কাবলা। তো হযরত কেবলা কত যা এমন দোয়া তোমাকে করেছি, আমার জায়গা যত বড় তোমার জায়গাও তত বড়। আমির দন খালাসোনারে বেশি মহব্বত দেখাই, ফটিয়ার রৌনক চলেরিবে। তো উনি সাদা কাপড় পরতেন, সাদা পাঞ্জাবি পরতেন বেশি, একটা কালো লাড়ি ছিল, লাড়ি মোবারক দুধ তিবেলাই উগ্র ফারাইল্লা মাস্টার ওই মানুষ ফুসে করি আছে, বহুত দূরত্ব লেঙ্কুম খড়ে হ না, লেঙ্কুমতুন একখান ফালং আননি আমি জামান শাহ কি আননি দে আয় আর হযরত কাবলার খুশবো, গৌস ভান্ডারির খুশবো, একখান ফালং লই যাই, একটা ফালং এনে গৌস ভান্ডারিকে দিলেন। ধর আমি জামান শাহ অবাজান ইয়ে অনাল্লা আননি দে, বড় মিন্নত করি আননি, হতো না নি দে বর মাত্র আজ চোখের সামনে অনন্ত বোয়া পরিব, শোয়া পরিব, লুড়া পরিব, বই এর আনলাই দোয়া করা পরিব, তারপরে বাড়ি যাইম দে জিবে আইনিবে হদ বোয়া পরিব, শোয়া পরিব, লুড়া পরিব আনলাই, তারপরে করে যাইম দে।
আমির জামান শাহ ফালং ইয়ান দেইক্যে মাত্তর খালাস নাই, চোখ বন্ধ গরি ফেলে। ওরে বাপ রে বাপ। হতন ইক্কা যার, হতন উইক্কা যার, হতন উইক্কা যার, হতন উইক্কা যার, জুলজালা গিয়ে গই। অ বাজান বইয়ো না, অ বাজান বইয়ো না, অ বাজান বইয়ো না, ইতে ফিছে ফিছে দুঁরের। আমির জামান শাহ হানত ন লর। চোখ বন্ধ গরি একবার খুলের, একবার বাঁধের। অ বাজান বইয়ো না, এক্কানা শুয়ো না। তোরে বেটা আইন্নো সইয়ে তো এক্কান যাগো না। আইন্নো সইয়ে যাগো না। ইতে মোটামুটি জইন্যে। বইয়ন ফরিবো, শুয়া ফরিবো, লুডা ফরিবো, তারপর আত তুলা ফরিবো, তারপরে বাড়ি ধরি কম দে। হনো বউত ফালঙত বুয়াইন ন ফারে। খুব কারুকার্য খাড়াছিরি এবং সুন্দর ক্যাটালগ বানাইন্যে এক্কান ফালং। তাল্লাই জান বাঁচিন ন ফারি, আমির জামান শাহ গলি গেল ঘরত। ঘরত গলি গেল। আঁর আমির জামান শাহ স্ত্রী দুয়া আছে। ছোডুয়া গরাই দে আঁর হযরত কেবলা গৌস ভান্ডারী। বা হযরত কেবলা নিজে কই দিবে ঘর, ফলনার মাইয়াফুয়া তুই বিয়ে গর। বা হযরত কেবলা গরাই দে। সুবহানাল্লাহ। গৌস ভান্ডারী কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি। তো ঘরত যেত্তে গলি গিয়ে গই। মা জানা হদ্দে বড় মিন্নত গরি আইন্যে বিলে হর বর্মাত্তুন। কি? ফালং ইয়ান বড় কষ্ট গরি আইন্যে বিলে হর, এক্কান দূর গরি বইয়েরে, শুইয়েরে, তাল্লা আত্তান তুলি দুঁরো না। ইতে তো গোডা ফল গরি ফেলে বেট্টা। এক্কান বইয়েরে, শুইয়েরে, আত্তান তুলি তারে দুঁরাই দো না যগ্গো। ইতে তো বিরক্তি গরি ফেলার এডে। <laughs> আমির জামান শাহ হদ্দে, বিবি, আঁর এই চোখ দুনুয়া খুলিয়েরে যদি তোঁয়ারে লাগাই দিতাম, বুঝিত ফাইত্তা ফালং ইয়ানত কি আছে? হুমা ইয়ানত কি আছে? হদ্দে ইনি তো চুরি গরি আইন্যে দে। ইতে ইয়ান শরীল ইয়ান গৌস ভান্ডারী ইয়ান তৈয়ার গইত্তে আঁত্তু বড় সময় লাইগ্যে। শরীল ইয়ান আঁই রেডি গইত্তে হযরত কেবলার দরবার মাঝে বেশি কি লাইগ্যে? এক্কান দামি শরীর তার দুটিয়ার ফালং দিয়েরে আঁই শেষ গরইন্যে, নষ্ট গরইন্যে। রসুলর এক্কান বড় সুন্নত অইলদে সামনে সামনে কিয়রে বেইজ্জত ন গরন। তে মিন্নত গরি আইন্যে লাই দিলাম, এহন তে যুদি জোরাজোরি গরে হই ফেলা ফরিবো দেরি। ইয়ান ভিতরে হদ্দে ইতার হানত গেইয়ে তো। এই যে হন নি? ভিতরে হদ্দে ইয়ান, ইতে দূরে দাই গেইয়ে গই ভাই। আমির জামান হদ্দে ফালংগান ফেলাই দি। বড় গরি হ। চোখ আছে না? আছে না? আহা।
হাদিয়া লই যেত মাইনষে, টিয়া পয়সা লই যেত, আমি যেমন অবাজান লন। এ দূর চোখ বন্ধ গরি ফেলিত। কি দরকার রে বউ ফুয়া ফাল গই, এনে কিল্লাই টিয়া আইন্নস? ন বাজান, ফালির ফালির খার, বউ ফুয়া খুব খার, উন অনর লানি দে। এ দূর চোখ মোবারক বন্ধ। ওই ঠেঙ্গর তলে, ফাড়ির তলে গলাই দে। ঠেঙ্গর তলে, ফাড়ির তলে। ইতে হদ্দে আঁর টিয়াগুন হডে গলাই দে। ঠেঙ্গর তলে হঅ না। ঠেঙ্গের ফাড়ি। যা, যা গই, ওই দোয়া ওই। ন বাজান আসি কত। তাই লোকে ঘুরবি। ইতে অদত, ঘুরি অদত আছে। আর উগ্গা আইজ অইতে। অবাজান অনল্লা কিছু হাদিয়া নি। আমি দন খালা শোনা কত বউ ফুয়া ফাল গই, আঁরে খাবা ফইত্তো ন। আঁই দেইর, আঁই বিয়াগ্গুন দেখির। ন বাজান, উন লন না। চোখ বন্ধ গরি ফেলি। একদম বালুশির নিচে ফাড়ির তলে গলাই দে। সুবহানাল্লাহ। হদুয়া গলাই দিল দে। হদুয়া গলাই দিল দে। নিয়ার গতি চ। ইতারা হদ্দে বাজান অইয়ে কি হঅ না? হদুয়া ঠেঙ্গত গলাই দিলে। হদুয়া বালুশির নিচে গলাইলে অইয়ে কি? হদ্দে চোখ যেত্তে বন্ধ গরগি, দেখি দুইটার ফইসা বেগ্গুন হারামের টিয়া। তো আঁর আশেপাশে কিছু অইন্য ধর্মের মানুষ আছে, তো তারার সামনে শরম ন দিলাম দেরি। ইতারা গরিব গুইন্যা মানুষ আইলে উনি ইতারারে দি ফেলাইয়ুম, দি ফেলাইয়ুম। আর ইতানার তলে যেগুন লাক্কে চোখ বন্ধ গরি দে দে, ইতে রিক্সা চালায়, জ্বালা লুকি, 5 টিয়া, 5 টিয়া জোগাড় গরি আইন্যে, বড় মহব্বত গরি আইন্যে, ন লইলে মনত কষ্ট ফাইবো দে, ইয়াল্লাই তারগুন কবুল গরা ফইল্লো দে, বড় গরি হঅ। বুঝাইত ফারির নে? বুঝাইত ফারির নে? আহা। আলহামদুলিল্লাহ, আঁরার বিশ্ব অলি শাহেনশাহ জিয়াউল হক রহমতুল্লাহ আলাইহির যে আঁর মওলা হুজুরে যে ট্রাস্ট গরি গিয়ে, রন্দর রন্দর আলহামদুলিল্লাহ জাগাত হাদিয়া ফোঁছি যার গই। অসহায় মানুষের মানব সেবা। আঁই তো বিভিন্ন রাঙ্গুনিয়া, রাউজান, ফটিকছড়ির বিভিন্ন জাগায় বজাগায়, ওই ফটি অইতে শুরু গরি জাগায় বজাগায়, এই ট্রাস্টের হাদিয়া ন ফোঁছদ্দে বাকি নাই। কেয়ারে রিক্সা দের, কেয়ারে সিলাই মেশিন দের, কেয়ারে ভিসা কিনি দের, কেয়ারে সিএনজি কিনি দের। এই তো সেবা, এই তো নিয়ামত। ঠিক না? টিয়াগুন নুরুন আলা নুর অইয়ে। হামত যেত্তে লাগি গিয়ে গই। মানব সেবাত্তুন বড় সেবা আর কিছু এইসব হন নি? নাই। উগ্গা মানুষ খারাপ এরি, খারাপ উগ্গা মহিলা। বউত হুজুরে হই দেন না, খারাপ বেশ্যা উগ্গা মহিলা। বেশ্যা হয়ে গেছে একটা মহিলা।
ইবে আইসে দে কুয়াতুন ফানি খাইবেন লাই। তো কুয়ারটা কথা আর কুত্তো হয় জিলবা বার করি হ্যাঁ হ্যাঁ করার। তো বেশ মাই বাবু চিন্তা করলে দিবে তো কি দরকি ফানির ফিফাসা দরকি তুই তো কুয়ার লামি ফানি খাইবে রে সুযোগ নাই। ওই খারাপ মাই বাবু একখান একখান অরুণা বাঁধি ফানি তুলি তুলি সিবি সিবি খারা খাবাইল কুত্তরে। তো এবারতের মধ্যে কদে এই সেবা ইয়ানোর কারণে এহসান ইল্লাল এহসান, সেবা ইয়ানোর কারণে ও খারাপ মাই বইবে ইব আল্লাহ সৃষ্টির সেবা করি দেই, আল্লাহ সৃষ্টির মহব্বত দেখাই দে, ইব মাই বইব জান্নাত যাইব। বড় করে হোক
বনি ইসরাইল, বনি ইসরাইল।
বনি ইসরাইল, সুবহানাল্লাহ। তৈলে সেবা বড় ডর জিনিস। তো এই সেবা ইয়ান যদি জারি থাকে ধর তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান। সুবহানাল্লাহ। আর মাওলা হুজুর হাদিয়ার পাগল ন, বিশ্বলি শাহী শাহী জিয়ালকা হাদিয়ার পাগল ন আছিল। কে ইতিহাস তো বুলার ন। ড্রাইভারে কই দা বাজান তেল নাই, বাজান আগতে পকেটে টিয়াও নাই, আল্লাহ কি আল্লাহ মহতাজি করিবার কোনো সুযোগ নাই। তোর গাল্লান বন্ধ তাইলে আর কত ড্রাইভার তোর গাল্লান বন্ধ তাইলে আল্লাহ দিয়ে এনে ফানি আছে ডালিতে রিবি। এই যে নি আল্লাহ দিয়ে এনে ফানি ডালিতে রিবি, শুধু গাল্লান যতদিন বন্ধ লাভি এতদিন চালাইতে রিবি। বড় করে হ। এবার কত জবানের তাসির তাইলে কথা ইন হইতারে। সুবহানাল্লাহ। ওয়া বাসুরুহুল্লাযী ইয়াবসুরু বিহি। আর ভাই তাই এতম ফুরকি ওলি আল্লাহ চোখ, আল্লাহ চোখ, ওলি আল্লাহর হাত খোদার কুদরতের হাত, কবুলিয়ত ইয়ান বড় ডান্স জিনিস। ফ্যান তো আর আনা না যায় না। অনেরা ধন্যবাদ দিতে হইতে। বদরের পরে উহুদের যুদ্ধ 70 জন রাসূল পাকের সাহাবী শাহাদত হয়েছেন। তার মধ্যে একজন হলো আমার রাসূল পাকের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, যাকে শত শত টুকরা করেছিল এই মুশরিকরা, কলিজা বের করে চাবাইছিল। আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিল, হায় চাচা, আপনার একটাও রক্ত বৃথা যাবে না। এই শহীদ 70 জন সাহাবী বদরের পরে উহুদের যুদ্ধ যে শাহাদত বরণ করলো, এই রক্তের বিনিময়ে আমি এই ইসলামটাকে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছাই দিব, পৃথিবীর ঘরে ঘরে পৌঁছাই দিব। ঠিক না? 70 জন সাহাবী যে শহীদ হয়ে গেল বদরের পরে উহুদের যুদ্ধ, কি তোরা রেলে ডিজে গান করি নাচি বেললে কই দে না? সালাতুনিয়া বিরক্তি লান না? লাস্টাত যারা থিয়াইল, ইয়ন অনরার লগে আঁর মামলার খরচ আছে না? <laughs> আইয়েরে কিনি বইয়ন না। দরুদ সালাম ফরির। অলি আল্লাহর কথাবার্তা চলের দে, মরা কলব জিন্দা অইবো তো। অনরার লগে আঁর কোনো হইজ্জা আছে না? তো খালি জাঙ্গাই কোরআন শরীফ নাজিল অইয়ে না? ইজ্জত গরো দে, ফিল আপ গরো না। এসে মেজ্জান অইলে ফইলে ঠেলা লই ফেলাতি আসো না কেউ। এই, এক্কান এক্কান। সালাতুন ইয়া। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন? কেন গৌসুল আজম, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম হযরত কেবলা। চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে, চিনিবার। হৃদয় চোখে ধরিয়া দেখো, হৃদয় চোখে ধরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলি গৌসুল আজম? কেন চিনলি না রে মন, কেন বুঝলি গৌসুল আজম মাইজভান্ডারী? কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের এই সংসারে, কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের এই সংসারে, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলি গৌসুল আজম? কেন চিনলি? ফ্যান ইবা চলের নি ফুছার লইলাম দে আবার। হমাইয়েরে দিতাম পারে। তাইলে আল্লাহ বুঝিবার তৌফিক দান গরক। আইয়ন, যথেষ্ট মানুষ অইয়ে। আসলে আঁরা এদ্দুর খিয়াল ন গরি, সুন্দর মানুষ অইয়ে।
আল্লাহ আঁরা বেগ্গুনরে কবুল গরক।
আমিন।
একটু জোরে বলেন না। অলি আল্লাহ, অলি আল্লাহ মানে আল্লাহর জাত। অলি আল্লাহ মানে আল্লাহ জাত। এদিকে অলি আল্লাহ মানে আল্লাহর। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি 84,000-এর উপরে মাসালা লিখেছেন, 5 লক্ষর উপরে হাদিস যার কলবে সংরক্ষণ ছিল, উনি বলেছেন, তোমরা আল্লাহর অলির দরবারে যাও। অলি আল্লাহর দরবারে গেলে কিছু না পড়লো না করলো, শুধু হাঁটি আসলেন, তকদির পরিবর্তন হবে। অলি আল্লাহর দরবারে গেলে তকদির কি অইবো? গেইয়ে দে অহরহ দলিল। যিবা মাযহাবের ইমাম হদ্দে না, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিবা 1000 বার খোদার তজল্লি দেইক্যে। ইবা মসলার জটিল এবং কঠিন হনো মসলাত বাজি গেলে গই, ইবা ডাইরেক্ট আঁডা শুরু গইত্তো দে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মাজার মোবারকত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাজার মোবারকত যাইয়েরে দুই রাকাত কি ফইত্তো? নামাজ ফড়ি যা মনের হতা আছে, বেগ্গুন কারে বুঝাইতো? ইমাম আজম আবু হানিফা। ওয়া ইয়াতাহাদ্দাসু মাআহু। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাজারত্তুন বেক কথার উত্তর দিতো। আল আউলিয়াউ লা ইয়ামুতুন। অলি আল্লাহর মৃত্যু নাই। জিন্দে। হ না। বড় গরি হ। তো বাতেল অলে যারা আঁরারে মস্করা গরে, তারারে দুইয়র কথা কই। আঁরারে মাজার পূজারি ন ডাইক্কো। মাজার জিয়ারত গরে দে। সুন্নি অলে মাজার কি রে দে? পূজা ন গরে। চোগত চশমা দিয়েছে দে। মাজার কি গরে দে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান দে, অনেক গভীর রাইতে আমি দয়াল নবীকে বিছানা মোবারকে পাই নাই, খুঁজতে খুঁজতে পাইলাম জান্নাতুল বকির মধ্যে গভীর রজনীতে দয়াল নবী চোখের পানি ছেড়ে উম্মতের জন্য জিয়ারত করতে লাগলো। শুধু তাই নয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, হয় ঈদুল ফিতর, সাহাবায়ে কেরাম লইয়েরে যারা ইসলামর লাই শহীদ অইয়ে, তারার মাজার অল জিয়ারত গইত্তো যাইতো। রসুল পাকে কি গইত্তো? জিয়ারত গইত্তো। তইলে জিয়ারত যিয়ান আঁরা গরির সুন্নি অলে, ইয়ান আঁর দয়াল নবীর সুন্নত পালন গরি। বড় গরি হন। বেদাত হইবার হনো সুযোগ নাই। বেদাত ন হইয়ো।